আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। ঈদের নামাজ পড়ে চলে আসলাম বাড়িতে। আসার পর পরে এই যে আমার গরুটা, যে কোরবানির জন্য যে গরুটা নিয়েছিলাম, এই গরুটারে পানি দিয়ে সুন্দর করে গোসল করাইতেছি। কারণ ছোটো থাকতে হইতে দেখতেছি যে কোরবানির গরুরে জবাই করার আগে দিয়ে এরকম পানি দিয়ে কি গোসল করাই দেয়। তারপরে এই গরুটার সুন্দর মতো এখানে কতগুলো ভুসি আছে এগুলো খাইতে দিলাম, কারণ হলো একটু পরে সে আল্লাহর কাছে চলে যাবো, এই জন্য তারে আমি কত সুন্দর করে খাতির যত্ন করি ভুসিগুলা খাওয়াইতে আসি। যাই হোক, একটু পরে এটা আল্লাহর কাছে চলে যাবে। এই যে দেখছেন জবাই হয়ে গেছে, কব্বত কব্বত করে দিচ্ছেন, কত সুন্দর করে আমরা কাইটটা লাইতে আসি। কারণ হলো যেন কি কোরবানি তো বছরে একবারে আসে, যেহেতু আমি প্রবাসী মানুষ সব কোরবানির সময় ঈদের সময় থাকতে পারি না, এই কোরবানি আসি সেহেতু কি সুন্দরভাবে এই গরুটারে কাজ করতে আসি, সুন্দরভাবে দুইজন মানুষ মিলে গিয়া কাটতে আসি আস্তে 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 আস্তে, সেরকম একটা আনন্দ ফিল লাগতে আসে বিশ্বাস যদি করেন। কারণ আমরা যারা প্রবাসী আছি আমরা যতই কিছু হোক দেশের মায়া ছাড়তে পারি না, কারণ ঈদের সময় আসলে আমরা প্রবাসীরা অনেক কষ্ট করি, কারণ হলো দেশের কথা প্রচুর পরিমাণে মনে পড়ে। দেখছেন নি কি সুন্দর মধ্যে আমি রানের কাইটটা আইন না এখানে লটকাইয়া একার কব্বত কব্বত করে নামায় লাইতে আসি, কারণ হলো সেই রকম একটা আনন্দ লাগতেছে। প্রবাসী ভাইরা আমি জানি এটা অনেক মিস করতে আছেন।
জীবনে যতবার কোরবানি দিছি, মানে কোরবানির লাইফে এই বুড়ি দেখছেন নি, এই বুড়ি এখান শুধু কি আর কপাল লাগিয়ে সাফাই করে না, যে না মা বাবা কিনা দুজনে গিয়ে সাফাই করিয়ে। কারণ এই কোরবানির জীবনে প্রত্যেকটা কোরবানির সময় কিয়া এই বুড়ি এগান আর কপাল লাগিয়ে সাফাই করেন। এবারও আমার কপালে মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত শেষ হইতো না। যাক সাফাই করে দিয়ে সব সাফা। আর প্রবাসী ভাইরা আমি জানি আপনারা অনেক কষ্টের ভিতরে আছেন, টেনশন করি না। আর মতন আপনারা দেশে ছুটিতে আইলে এরকম গরু কোরবানি দিবেন, আনন্দ করবেন, টেনশন করি না। আমরা জানি যারা প্রবাসী আছে এতারা অনেক কষ্ট কষ্ট করে, মনে করেন বিশেষ করে ঈদের দিন এরকম একটা দুঃখ কষ্ট লাগে। কারণ হলো দেশে কোরবানি দেয়, তারা কিন্তু দেশে কোরবানির জন্য টাকা পাঠায়, কিন্তু কোরবানির গোস্ত খাইতে পারে না, হেয়ান্তর কিয়া দেখি আনন্দ কাটাইতে হয়, কিছু করে না ইনশাআল্লাহ।
ভাইরা আলহামদুলিল্লাহ গরু কুড়া কাটা বাছাবাছি সব শেষ, ইনশাল্লাহ গরু কলজা দেখি খানা শুরু করছি। বিসমিল্লাহ। বাইরে কোরবানির গোস্ত, গরু গোস্ত আর কলিজা, এটা আলাদা একটা স্বাদ আছে। অনেক প্রবাসী ভাইরা প্রবাসী আছেন, আজকে বাংলাদেশে তো ঈদ, গতকালকে আপনারা ঈদ করছেন, হয়তো অনেকের মনে কষ্ট যে হারে দেশে অনেকেই টাকা পাঠাইছেন, দেশের গরু গোস্ত খাইতে পারেন না বা আনন্দ করতে পারেন না। টেনশন করি না, ইনশাল্লাহ কোনো এক সময় ছুটিতে আসলে খাইতে পারবেন, ঈদ করতে পারবেন, টেনশনের কিছু না। আমরা যারা প্রবাসী আছি, আমার জীবনটা এরকম। যখন আমি সৌদি আরবে ছিলাম না, আমার কবিলে কোরবানি দিত, তো কোরবানি দিবে পরে কি একটু মাংস দিয়ে যেত, এগুলা রান্ধি খাই দিন কাটাইতাম, কিছু করার না, কারণ আমরা হলাম প্রবাসী। কিন্তু ঠিকই দেশে প্রবাসে গিয়া দেশে টাকা পাঠাইতাম কোরবানি দেওয়ার জন্য। তা আসলে আমরা প্রবাসীর সবকিছু গিয়া কপালে হয় না, কত হলে এতটুকু। তো এখন কত হলো মনে কষ্ট নিয়ে না প্রবাসী ভাইরা, গরু কাটছি, এখন গরু কলজা দেখি পিঠা খাইতেছি। আপনারা জানি অনেকে মিস করতেছেন, মিস করি না, ইনশাল্লাহ কোনো এক সময় ছুটিতে আসলে খাইতে পারবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।